একচল্লিশতম বইমেলা অনুষ্ঠিত হয়ে গেল বাঁকুড়া খ্রিস্টান কলেজ মাঠে সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদার ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এবারের বইমেলাটি কাশীনাথ মিশ্রের নামে উৎসর্গ করা হয়। তা নিয়ে বিরোধীরা সমালোচনা শুরু করে দিয়েছেন। প্রথম থেকেই তাদের বক্তব্য যে বইমেলা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, যে কোনো রাজনৈতিক নেতার নামে করতে হবে। আর সেই বিতর্কেই ক্ষোভ উগরে দিলেন কাশীনাথ মিশ্রের স্ত্রী মিনতি মিশ্র। তিনি বলেন, আমার স্বামীর নামেই বইমেলা, অথচ আমন্ত্রণপত্রে আমার নাম নেই। তিনি তো বাঁকুড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক। কাশীনাথ মিশ্রের কন্যা বলেন, বাবার নামে বইমেলা হলেও বাবার কোনো ছবি মেলাতে নেই, যা দেখে আমরা খুবই মর্মাহত। এই অভিযোগে অনেকবারই উঠেছে যে সকল গুণী মানুষদের নামে বইমেলা অনুষ্ঠিত হয়েছে তাদের উত্তরসূরিদের আমন্ত্রণ জানানো হয়নি বইমেলা কমিটির পক্ষ থেকে। বাঁকুড়াবাসীর মনে একটাই প্রশ্ন, কেন বারবার এই ভুল, নাকি এর পিছনে কোনো রাজনৈতিক কারণ আছে?
যে মত, সেটা হচ্ছে সেখানে তার ছবি কোথাও নেই কেন? এবং আমাকে বলতে দেওয়া তার সম্বন্ধে বলেছে বলে আমি আশি বছর বয়সেও খোঁড়াতে খোঁড়াতে সেখানে গেছি, কিন্তু বলতে দেওয়া হয়নি বা বলতে দেওয়ার ইচ্ছেও কেউ প্রকাশ করেনি। এই জন্য আমি মর্মাহত।
যেটা দেখলাম যে বাবার নামে কোনো ছবি তারা রাখেনি, আর কোনো রকম যে আর আর বক্তব্য, মাকে যে বক্তব্য ইয়ে করা তার তারও কোনো ইয়ে কিছু দেখলাম না। এটা দেখে পরে খুবই আমার আক্ষেপ রয়ে গেলো যে আমরা গেলাম, দিয়ে পরে এরকম করলো, ইয়ে একটা ছবি তো নেই, আর কোনো মায়ের কোনো বক্তব্য দেওয়ার, যিনি স্ত্রী তার কোনো বক্তব্য নেই। আর আমার কথা আমি বাদ দিলাম, আমি নয় না বললাম।